যাদের কল দিত্তির nulla osta, কোনো সংস্থার nulla osta, তারা জিজ্ঞেস করতেন ভাই সংস্থার নুলস্তার কী অবস্থা। তো চার মালিকের বিশটা nulla osta work permit Napoli সিটির একসাথে রিজেক্ট করা হয়েছে। চার মালিকের বিশটা ওয়ার্ক পারমিট একসাথে রিজেক্ট করা হয়েছে নাপোলি সিটিতে।
বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই। গণহারে রিজেক্ট দিতেছে। গত বৃহস্পতিবারে রবিবারে প্রচুর পরিমাণে ভিসা দিছে, অর্থাৎ সোমবার আর আজকে মঙ্গলবার এই দুই দিনে কিন্তু প্রচুর পরিমাণে রিজেক্ট করছে ফাইল। আপনারা জানেন কিনা আমি জানি না, শুধু মানুষ নেপোলি নিয়ে আসে, নেপোলি না আরও অনেক শহর থেকে হচ্ছে রিজেক্টের মেসেজ আসতেছে। যাদের হচ্ছে ডকুমেন্টস ঠিক আছে, অর্থাৎ nulla osta original, কিন্তু মালিকদের খুঁজে পাইতেছেন। আপনি বিশ্বাস করতে পারবেন না, অনেক মালিকের কাছে মেল গেছে যে আপনি কি কর্মীটা চান কিনা, এই উত্তরটাই অনেকে দেয় নাই। অথচ ডকুমেন্টস সাবমিট করবে তো অনেক দূরের ব্যাপার, তাদের কাছে যে জানতে চাইছে যে আপনার কি শ্রমিকটা প্রয়োজন কিনা, তারা হ্যাঁ না কোনো উত্তরই দেয় নাই। এসব মালিকরা কোনো উত্তর দেয় নাই যে তার কি শ্রমিকটা লাগবে না না লাগবে, সেই কাগজগুলো অটোমেটিকলি বাতিল হয়ে যাইতেছে। আবার অনেক মালিকরে প্রেপত্রিয়াতে ডাকতেছে যে আপনার যে কিছু ডকুমেন্টস বাকি আছে সেগুলো সাবমিট করে যান, তাহলে আপনার কর্মীটা নিয়ে আসতে পারবেন। কিন্তু সেই সকল মালিকরা গিয়েও আপনার প্রেপোতরিয়াতে যোগাযোগ করতেছে না, কোনো রকম ফাইল তারা জমা দিতেছে না, যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো সাবমিট করতেছে না। এখন আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনার যে মাধ্যম রয়েছে তার সাথে আপনারা জোরালোভাবে কথা বলেন, কারণ বর্তমানে দেখা গেছে ভালো ভালো মাধ্যমের দ্বারা যারা কাজ করছে তাদেরকে রিজেক্ট করে দিতেছে, বলতেছে যে হ্যাঁ সব কিছু ঠিক আছে, পরিশেষে দেখা গেল কি তাদেরকে রিজেক্ট করে দিছে। এখন আপনারা যদি এই বিশ হাজার পাসপোর্টের ভিতরে থাকতে চান, ভিসা পাইতে চান, তাহলে অবশ্যই আপনার মাধ্যমের সাথে জোরালোভাবে কথা বলতে হবে। বলেন যে আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছি ভিসার জন্য, এখন মালিক যদি প্রত্যাখ্যান করে তাহলে আমি ধরে নিব যে আপনি আমার জন্য কোনো রকম কাজ করে নাই। আপনারা আপনাদের মাধ্যমের সাথে জোরালোভাবে কথা বলেন যে আমি দুই আড়াই বছর ধরে অপেক্ষা করতেছি, এখন কেন আমি রিজেক্ট খাবো বা কেন আমার জন্য আপনি কাজ করেন নাই সঠিকভাবে। অবশ্যই আপনাকে এই কাজটা দ্রুত করতে হবে, কারণ আপনারা জানেন যে বর্তমানে এই বিশ হাজার পাসপোর্ট তারা ক্লিয়ার করার জন্য, বিশ হাজার কর্মীকে তারা মুক্তি দেওয়ার জন্য কিন্তু জোরালোভাবে কাজ করতেছে। আর এই বিশ হাজারের ভিতরে আপনাকে থাকতে হলে অবশ্যই আপনার মাধ্যমের সাথে আপনাকে কঠিনভাবে আলোচনা করতে হবে, কারণ আপনারা জানেন বর্তমান পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়ে গেছে ভাই। একটু উনিশতে বিশ হইলেই কিন্তু রিজেক্ট করে দিতেছে, বাতিল করে দিতেছে। আপনারা আমার কথাটা বিশ্বাস করবেন না হয়তো অনেকেই, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই বর্তমান পরিস্থিতি এটাই, যেসব মালিকরা একটু দেরি করতেছে তাদেরকে রিজেক্ট করে দিতেছে, কোনো কথা হবে না। যদি শ্রমিক প্রয়োজন হয় তাহলে প্রেপোত্তরিয়াতে যেয়ে যোগাযোগ করুন, আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো সাবমিট করুন, না হলে বাতিল। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি।